কম বেশি 150 শব্দে ফেসবুক ব্যবহারের সতর্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপরচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং করেছি, দুই বন্ধুর মধ্যে সংলাপ, ফেসবুক ব্যবহারের সতর্কতা। দুই বন্ধু অনিক, সৌম্য। অনিক বলছে, হাই সৌম্য, দেখছি আজকাল তুই ফেসবুকে বেশ সক্রিয় হয়ে গেছিস, সব ঠিক তো? সৌম্য, হাই অনিক, হ্যাঁ রে, ফেসবুক ভালোই লাগে, বন্ধুদের পোস্ট দেখা, নিজের ছবি দেওয়া, সব মিলিয়ে মজা। অনিক, মজা অবশ্যই, কিন্তু ফেসবুকে সাবধান হওয়া খুব জরুরি। অনেকেই জানে না কিভাবে নিজের প্রাইভেসি রক্ষা করতে হয়। সৌম্য, প্রাইভেসি কেন, কী সমস্যা হতে পারে? অনিক, সমস্যা অনেক। উদাহরণস্বরূপ নিজের ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা, ফোন নাম্বার, স্কুলের নাম, এসব দিলে অন্যরা খারাপভাবে ব্যবহার করতে পারে। সৌম্য, হুম, ঠিকই বলেছিস। আমি তো মাঝে মাঝে নিজের ছবি সব ফ্রেন্ডদের জন্য ওপেন রাখি, এটাও কি সমস্যা? অনিক, অবশ্যই। ছবি ভুল হাতে গেলে অপব্যবহার হতে পারে, তাই ফেসবুকের প্রাইভেসি সেটিং সবসময় ফ্রেন্ডস অনলি রাখা ভালো। সৌম্য, ঠিক আছে, আর কোন কোন ব্যাপারে সতর্ক থাকতে হবে? অনিক, অচেনা কারো ফ্রেন্ড রিকোয়েস্ট এলে আগে প্রোফাইল দেখে নে, না হলে একবারে রিকোয়েস্টটা ডিলিট করে দে। অনেক নকল প্রোফাইল থাকে। সৌম্য, সত্যি এরকম অনেক রিকোয়েস্ট আসে, আমি তো ভেবে পাই না কি করব। অনিক, আর একটা জিনিস, কোনো গুজব বা ভুল তথ্য দেখলে শেয়ার করিস না। ফেসবুকে ভুয়ো খবর ছড়ায় খুব দ্রুত। সৌম্য, তা ঠিক। এখন থেকে ভালোভাবে যাচাই করে তবেই কিছু শেয়ার করব। অনিক, সেটাই বুদ্ধিমানের কাজ। ফেসবুক ব্যবহার করবি কিন্তু সচেতনভাবে, তবেই উপকার বেশি, ক্ষতি কম হবে। সৌম্য, ধন্যবাদ অনিক, তোর কথা শুনে অনেক কিছু বুঝতে পারলাম। এখন থেকে ফেসবুক ব্যবহার করব সাবধানে।